মাল দিই, এটার দাম মাত্র আজকে 3000 টাকা থাকবে।
মাত্র 3000 গোলাপ মিলিবার কত?
দান দিলাম কোথায় যদি নেয় আজকে 2500 দান, দান 2200 করে পারবে না, 1600 টাকা দান,
আচ্ছা একদম মাত্র 2500।
দান 2200 টাকা দান, দান।
আরে ভাই কি কর, রেড কালার রাসগোল্লা কত রাখবেন?
আচ্ছা 2200 টাকা করে দিলাম।
2200।
হ্যাঁ, চাহিদা বেশি। তো যাক, যদি কেউ নেয় আজকে একবারে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই। আমার দর্শক ভাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। সবার জন্য দোয়া রইল, সুস্থ থাক, ভালো থাক। এর সাথে আমরা একটা ছোট্ট খামারের কিছু কবুতর আপনাদেরকে দেখানো হয়েছে।
আচ্ছা
আর কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন ভিডিওতে, ভিডিওটা শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা এই চ্যানেলে বেশি আমি আপলোড করে থাকি ভিডিও। আর কবুতরের কোয়ালিটিগুলো দেখবেন এবং মান যাচাই করবেন। কবুতরের কোয়ালিটি শব্দের অর্থ হইল গুণগত মান সম্মত।
অবশ্যই অবশ্যই।
গুণগত মানসম্মত যদি আপনার কাছে ভালো মতো কবুতরটা ভালো লাগে, গুণগত মানসম্মত মনে হয়, তাহলে কবুতরগুলো আমার কাছে কালেকশন করবেন। এই রাজগোল্লা কবুতর অনেকেই ভিডিও আপলোড করে ইনশাল্লাহ, তাদের কবুতরগুলো দেখবেন, আমার কবুতরগুলো দেখবেন, দেখে আমার কবুতর তো আপনার কাছে ভালো লাগে, যদি মনে বলে যে আনোয়ার ভাইয়ের কবুতর ভালো এবং দামও কম আছে, তাহলে আমার কাছে কবুতর ক্রয় করবেন। আর কেউ যদি মনে করেন কবুতর আইসে আমার খামারে দেখে কবুতর নিতে চান, তার জন্যে লাস্ট পয়েন্ট আমার ঠিকানা হলো হাতিমারা কলেজ সংলগ্ন কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন।
আচ্ছা ঠিক না,
এখানে আইসে দেখে শুনে ভালোভাবে কবুতর নিতে পারবেন। মোবাইল নাম্বার 01722621507, এটা হলো আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার 01978355714, এটা হলো WhatsApp number.
আচ্ছা
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া থাকবে। আপনারা স্ক্রিনে আমার সাথে যোগাযোগ করে কবুতর কালেকশন করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ লেখা থাকবে, আপনি সেইভাবে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো চলেন আনোয়ার ভাই, বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যাঁ, এখন মূল ভিডিওতে যাই আমরা, এক পেয়ার এক পেয়ার করে কবুতর দেখাই। আমার দর্শকের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে কবুতর না লিখে একটা লাইক দিবে, এতে আমরা কিন্তু খুশি, আমরা ভিডিও করার জন্য আগ্রহ থাকে, আগ্রহ বাড়ে আমাদের।
আরো আগ্রহ থাকবে ইনশাআল্লাহ।
লাইক দিলে ভিডিও করার আগ্রহ বাড়ে আমাদের।
অবশ্যই অবশ্যই।
কবুতর বিক্রি না হোক, যদি আমাদের কবুতরগুলো ভিডিওগুলো ভালো লাগে তাহলে আপনারা একটা করে লাইক দিবেন, এটা আপনাদের কাছে দাবি থাকলো।
তো চলেন আমরা এক এক করে কালেকশন দেখাই।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। দেখার মতো এক জোড়া লাল টকটকে কালার, কি ভাই বোম্বাই, রেড কালারের বোম্বাই, হলুদ চোখ, সাদা ঠোঁটের মধ্যে দেখার মতো গোলাপি ঠোঁটলে দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ ভাই,
ডানে নর, বামে কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ভাই, বিগ সাইজ, একদম বিগ সাইজ।
রানিং পেয়ার আনোয়ার ভাই, ডিম বাচ্চা করছে, বিগ সাইজের, আসলে বিগ সাইজ মনে হচ্ছে ভাই এক হাতের কাছাকাছি দেখছেন। ইন্ডিয়ান কবুতরগুলো ভাই আসলে বড়। ওরে বাবা রে বাবা, এই রে বাপ, কি রে ভাই এত রাগ কিয়া, মাথায় নষ্ট দেখছেন।
আনোয়ার ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়াটা নিলে 3500 টাকা ভাই, 3500।
3500। আচ্ছা, কম সম কত টাকা হলো সেল করুন ভাই?
কম সম মনে করেন এগুলো বোম্বাই কালেকশন কারো কাছে নাই বললে চলে, বোম্বাই কালেকশন সব ইন্ডিয়াতে চলে গেছে, রেড কালার বোম্বাই আরো চাহিদা বেশি।
হুম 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 হুম
তো যাক, যদি কেউ নেয় আজকে একবারে 3000 টাকা করে দিলাম, দান দিলাম, দান প্রথম পিয়ারের ভিডিও।
আচ্ছা, 3000 আজকের জন্য অনলি মাত্র 3000 টাকা।
হ্যাঁ দিলাম, বিগ সাইজ, একদম বিগ সাইজ, যে কিনবে তার লাভ হবে, জিতবে।
একদমই বিগ সাইজের, যে কিনবে সে কিন্তু এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবে দর্শক।
এক জোড়া
তো দ্রুত টাকা পাঠাই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য একদম 3000 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে মানে ব্ল্যাক চেক একটা রাসগোল্লা, কলসি গোল্লার একেবারে পাখা ল্যাঞ্জা সাদা পুরোটা দেখতে পাচ্ছেন।
পাকালেন সাদা,
দেখেন দুইটারই সেম টু সেম পাখা এবং কিন্তু ল্যাঞ্জাগুলা পুরোটাই সাদা। ওরে ভাই এত বড় সাইজ রাসগোল্লা, দেখছেন ওর ডাক, ওহ সেই একটা কবুতর রে ভাই।
হ্যাঁ একবারে বিগ সাইজ ভাই।
আনার ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা ভাই চাইলে 3000।
চাইলে 3000।
হ্যাঁ কোনো ভাই যদি নেয় আজকে 2500 দান, দান 2200 করে দিলাম, তাহলে আজকে 2000 দিলাম, দান দিলাম, পানির দাম, দান দিলাম 2000 টাকায় দিলাম।
আচ্ছা একদম 2200 টাকায়। আরে ভাই কি কর, 2000 টাকায় আজকে কলসি গলা ব্ল্যাক চেকের মধ্যে পাখা ল্যাঞ্জা সাদা রাসগোল্লা, একদম 2000 ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম 2000। হ্যাঁ ফিক্সড।
আনোয়ার ভাই কি রে ভাই পুতুল,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গোপালগঞ্জের বড় পায়রা ভাই, বড় পায়রা।
গোপালগঞ্জের বড় পাড়া এটা, হ্যাঁ আকাশি কালার,
দেখেন না কবুতরের কোয়ালিটি কি আর কালার কি আর বডি কি।
বডি কি আসলে দেখছেন বিগ সাইজের। নর কোনটা মাদি কোনটা?
এটা ডানেরটা নর, বামেরটা মাদি, নর মাদি সমান সমান
আচ্ছা রানিং পেয়ার, নর মাদি সমানের সমান একটা জোড়া দেখার মতো। কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম 3500 টাকা ভাই।
3500।
হ্যাঁ দাম 3000 টাকা করে দিলাম, দেন 2800 দিলাম, 2500 টাকা দিয়ে দিছি আজকে, দাম দিছি 2500 টাকা।
3000 2800 টাকায় কালা করে ভাই, মার হাবা মার হাবা, মাত্র 2500 টাকায় গোপালগঞ্জে বড় ভাইরা।
হ্যাঁ দিলাম একদম ফিক্সড, একদম 2500।
আচ্ছা একদম ফিক্সড 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজ কোয়ালিটি কালার মার্কিন, একদমই হোয়াইট কালার, এত সুন্দর এক জোড়া কবুতরের ভাই কেমনে কি করলেন এটা?
হ্যাঁ ভাই, এটা হোয়াইট কালার লাহোরি। হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট কালার লাহোরি, অনেকদিন পরে এগুলো কবুতর মনে করেন সচরাচর ভিডিওতে নাই, 200-100 ভিডিও দিকে মিলাতে পারবে না।
হোয়াইট কালার লাহোরি, অনেকদিন পরে পাইলাম ভাই, মোটামুটি 4-5 মাস পর। আচ্ছা আচ্ছা,
100% জোড়া, রানিং পেয়ার।
ডানে মাদি বামে নর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কোয়ালিটি দেখেন কবুতরের সাইজ বডি ফিটনেস দেখেন, কোনো প্রকার মিসমার্ক নাই তাই না ভাই?
সেই কোয়ালিটি। না না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদমই ফুললি ফ্রেশ। কত টাকা যাচ্ছেন ওটা লাহোরিটা?
জোড়াটার দাম চাইলে ভাই 4200 টাকা। হ্যাঁ, আর যদি কোনো ভাই নেয় সম্মান করে 200 টাকা কম, 4000 টাকা।
4200, মাত্র 4000।
হ্যাঁ মাত্র 4000। এটা কোয়ালিটি 100%, এগুলো কিন্তু ভিডিওতে পাবে না, রেয়ার কালার।
আসলে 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 হোয়াইট কালার মধ্যে 100 100 100% লাহোরি।
আর কোয়ালিটিও একবারে 100 100, 100% লাহোরি। হ্যাঁ একদম 4000, ফিক্স 4000।
আচ্ছা একদম 4000 ফিক্সড। দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ফুল জেডি স্প্রিং ক্রিম বার মুখী একটা জোড়া। সচরাচর এই কোয়ালিটি এই কালারের কবুতরগুলো খুবই কম পাওয়া যায়, খুবই খুবই রেয়ার একটা কালার, ক্রিম বার মুখী কবুতর, ফুল জেডি স্প্রিং দুটোটাই, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
দুটাই জেড স্প্রিং ভাই। হ্যাঁ ডাইনে মাদি পাবে রানিং, ফুল রানিং ভাই।
কি ভাই এত কষা কষা কে?
ভাই ভাইব্রেশন আছে, অনেক অনেক কোয়ালিটি ভালো এটা। হ্যাঁ, এটা জেড স্প্রিং প্লাস ভাইব্রেশন।
মাশাআল্লাহ। অবশ্যই। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটার দাম চাইলে ভাই 4000 টাকা চাওয়া যায়, এখানে রেয়ার কালার এবং বা কারো কাছে নাই এটা কবুতর, আর 100 ভিডিও দেখে পাবে না এটা। হ্যাঁ, তো এটা আমি ওইভাবে দাম আহামরি নিই না, গলা কাটা লাভ করি না, আমি সীমিত লাভ করে মাল দিই।
আচ্ছা,
এটার দাম মাত্র আজকে 3000 টাকা থাকবে, মাত্র 3।
মাত্র 3000, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
হ্যাঁ, মাস্টার পেয়ার
দেখছেন কত সুন্দর এক জোড়া আপনার হলো ক্রিম বার মুখী কবুতর, দাম থাকবে আজকের জন্য একদম 3000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
ক্রিম বার। হ্যাঁ হ্যাঁ, ক্রিম বার কালার অনেক ডবল বার।
তো দর্শক পছন্দ প্রয়োজন ডাবল বারের মধ্যে পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তোমার দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আলো এক জোড়া দেখার মতো মিলিবার ডাবল বারের মধ্যে বিগ সাইজের এক জোড়া রাজগোল্লা, কলসি গলা, পাখা লেন্দা সাদা, তাই না ভাই? সম্পূর্ণ রানিং পেয়ার আনার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, রানিং।
কেমন কি দাম চাইতেছেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটার দাম চাইলে 3500 টাকা। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নেয় একদম পানির দামে করে দিলাম।
চাওয়া দাম 3500। আচ্ছা, কমসম
হ্যাঁ হ্যাঁ, রাজগোল্লা মিলিবার দাম দিলাম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
পানির দামের রাজগোল্লা মিলিবার কত? মাত্র 2500 টাকায় এই জোড়াটা আজকের জন্যে একদম মাথায় নষ্ট।
এই যে মাত্র 2500 টাকা, একদম
দেখছেন এত সুন্দর এক জোড়া রাসগোল্লা কলসি গোলা মিলিবারের মধ্যে মাত্র 2500 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
একদম। হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশি কালার রাসগোল্লা, পাখা ল্যান্ডার সাদা, অনেক সুন্দর দোবাজ দেখার মতো কলসি গলা। দেখেন কি কবুতর ভাই, আকাশি কালার রাসগোল্লা, কি বলেন?
হ্যাঁ ভাই, রানিং ভাই, ওটা মাদি, মাদি অনেক।
রানিং পেয়ার আনার ভাই, বামেরটা কি, এটা কি মাদি? ও সেই সুন্দর মাদি রে ভাই। আর ডানেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা চাচ্ছেন এই আকাশি কালার গোল্লাটা?
2500 ভাই, 2500।
মাত্র 2500 টাকা।
যান 2200 টাকা করে দিন।
2200।
যান আজকের জন্য মাত্র একদম 2000 টাকা।
হ্যাঁ কি কয়, অনলি 2000 টাকা আকাশি কালার রাসগোল্লা একদম।
যান দিছি অনলি 2000। হ্যাঁ ভাই দিলাম একদম
তো দর্শক কোনো প্রকার দাম দেবে না, একদম থাকবে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই পছন্দের জিনিস দর্শক দেখার মতো, দামটাও কিন্তু একেবারেই কম আছে, হাতের নাগালে ফিক্সড প্রাইস মাত্র ভাই 2000 টাকা একদম।
মাত্র 2000 টাকা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া, কি রে ভাই দেখার মতো একটা জোড়া, ঠোঁটে কোনো প্রকার কালো দাগ নেই, দেখছেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লা, রেড কালার, তাই না ভাই?
ভাই এটা নিউ অ্যাডাল ভাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নিউ আডাল কবুতর, এটা সম্ভবত মাদি হবে, এটা কি নর হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন নিউ আডাল কবুতর তো মাত্র কি 9-10 পর।
হ্যাঁ, 9-10 পর হবে
আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা নিলে 3000 টাকা।
3000, 2500।
যান 2500 করে দিলাম আজকে। যান 2200 টাকা। যান যান
আরে ভাই কি কর, রেড কালার রাসগোল্লা মাত্র 2500 টাকা, 2200 টাকা আজকের জন্য একদম 2200।
যান দিচ্ছি, যান 2200 টাকা আজকের জন্য এক। যান দিলাম
দেখেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লা রেড কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, মাত্র 2000 কি 200 টাকা একদম।
200 একদম।
ভাই এটা আবার কি জিনিস দিলে ভাই, এত কালো আবারও সাদা, কলসি গলারে ভাই রে ভাই, দেখার মতো, মানে একদম এই গররা ক্যাটাগরি, কি কর ডানে মাটি বামে নর।
হ্যাঁ ভাই, কালো কোয়ালিটি দেখছেন দেখার মতো ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
দেখছেন ভাই কত সুন্দর এক জোড়া রাজগোল্লা ভাই রে ভাই, সেই একটা জোড়া রে ভাই। কত টাকা চাই দিচ্ছেন আমার ভাই জোড়াটা?
ভাই, জোড়াটা নিলে একদম দামাদামি করতে পারবে না, 1600 টাকা জান।
হ্যাঁ মাত্র 1600, 1500, 1500 টাকা একদম।
হ্যাঁ জান, 1500 করে দিলাম এক, জান দিছি জান। হ্যাঁ এক
কলসি গলা দেখার মতো একজোড়া রাজগোল্লা আজকের জন্য একদম থাকবে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে দেখার মতো একটা সুন্দর কলসি গলা, পাখা লেঞ্জা সাদা, দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া,
ভাই,
এতটাই ছটফটে একটা জোড়া রে ভাই। কি কবুতর ভাইটা, একদমই তো একেবারে দেখছেন চোখ, ও কঠিন সুন্দর, ঠোঁটগুলো কিন্তু লালে লাল, হ্যাঁ লাল গররা।
গররা ভাই, গররা কঠিন সুন্দর লাল গররা। হ্যাঁ হ্যাঁ গররা জোড়াটা 2500 টাকা ভাইয়া।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? মাত্র 2500, 2200 টাকা।
যান 2200 করে দিলাম, যান 2000 টাকা লাল গররা।
আরে ভাই কি কয়, মাত্র 2000 টাকায় গররা।
হ্যাঁ 2000 লাল গররা, হ্যাঁ একদম,
আচ্ছা একদম দেখার মতো একটা পেয়ার। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আনোয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য একদম ফিক্সড প্রাইস মাত্র 2000।
হ্যাঁ একদম,
দর্শক সামনে দেখেন, তারপরে দেখবেন পিছে, পিছে দেখে তো মাথায় নষ্ট। দেখছেন কি লাল, বুক সাদা, পুরোটাই কলসি গলা, কি বলবো রে ভাই। দেখছেন জোড়াটা দেখার মতো একটা জোড়া। এই যে সামনে ছটপট করে নরকবুতর, পিছেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
লাল কলসি গলার কি ভাই, এটা পুরা বুকই সাদা,
পুরো বুক সাদা, দুইটাই একই সেম কোয়ালিটি।
Same quality. কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা দাম চাইলে ভাই 3500 টাকা।
3500 চাওয়া দাম।
হ্যাঁ কোনো ভাই যদি নেয় একদম 3000 টাকা।
হ্যাঁ আজকের জন্যে 3000 ফাইনাল ফিক্সড প্রাইস।
যান 2800 করে দিলাম, যান 2500 টাকা দিয়ে দিলাম।
2800 বরাবর। হ্যাঁ এবার লাইনে এসেছে মাত্র 2500 টাকায়, মাথায় নষ্ট রে ভাই, অনলি মাত্র 2500 টাকায় লাল টকটকে বুক সাদা রাজগোল্লা, একদম 2500 ভাই ফিক্সড।
মাথায় নষ্ট, মাথায় নষ্ট, 2500 টাকা একদম 25, ঠিক।
ও অনার ভাই কি রে ভাই, কলসি গোলা আকাশি গোলা রাজগোল্লা, মাথায় নষ্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আকাশি।
দেখেন দুইটাই কালার দেখছেন, ও সেই একটা কালার দেখার মতো রে ভাই, চমক লাগার মতো, মানে তাক লাগার মতো কালেকশন। আকাশি কালার রাসগোল্লা, ডানে মাদি বামে নর।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম চাচ্ছি 3000 টাকা।
3000। পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা, দেখার মতো কলসি গলা আকাশি কালার রাসগোল্লা। ভাই কত টাকা সেল করবেন জোড়াটা?
জোড়াটা যদি নেয় একদম ভাই, হ্যাঁ
হ্যাঁ
যান 2500 করে দিলাম, দেন দিলাম একদম 2500 টাকা।
2500 একদম। তো দর্শক একদম থাকবে অনলি মাত্র 2500 টাকায় দেখার মতো একটা জোড়া।
কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা ভালো দেখেন যাচ্ছে না, কবুতর ভয় করতেছে।
ভয় করতেছে তো দেশি গোল্লা কবুতর ছটফট করে বেশি, তো যাই হোক একদমই রানিং মাস্টার পেয়ার, দাম থাকবে আজকের জন্য একদম 2500, একদম 2000 দিচ্ছেন 2000 ইনশাআল্লাহ।
হ্যাঁ 2000 টাকা করে দিলাম, দাম দিলাম, সে 2000 দিয়ে
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর রে ভাই, কি কমো দেখছেন, একদমই গররার মতো। ডানে পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, দুটারই ল্যাঞ্জা কিন্তু একেবারে সাদা। চমৎকার একটা জোড়া রাজগোল্লা। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500 টাকা একদম।
আচ্ছা, একদম অনলি মাত্র 1500 টাকায় পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলার রাজগোল্লা, অনলি মাত্র 1500 টাকায়। দেখেন আজকের দর্শক এই কবুতর যদি মিস করেন, না নিতে পারেন, তা মনে হয় পরবর্তীতে আর নাও নিতে পারেন।
হ্যাঁ 1500।
এত কম দামে এত সুন্দর এক জোড়া রাজগোল্লা, দাম আজকের জন্য মাত্র 1500।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রেড চেকার রেসারের একটা জোড়া, অনেক সুন্দর। বামে যেটা আছে যে ডাকতি সেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি কবুতর। এটার চোখ শেপ ডাউন শেপের মতো, দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া রেড চেকার রানিং পেয়ার। আনার ভাই ডিম বাচ্চা করছে, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করো। এই জোড়াটা নিলে একদম 1800 টাকা।
মাত্র 1800 টাকা রেড চেকার।
হ্যাঁ দিয়ে দিলাম জান,
কি কোন ভাই, অনলি 1800।
অনলি 1800।
দর্শক সময় সুযোগ কিন্তু সীমিত, এটার দাম থাকবে অনলি মাত্র 1800 টাকায়। ভিডিও ছাড়া মাত্র কিন্তু মনে করেন সেল, দর্শক অনেক ফোন আসবে ইনশাআল্লাহ। দুটার পায়ে সেম টেক আছে, দেখার মতো একটা জোড়া রানিং মাস্টার পিয়ার, আজকের জন্য 1800 টাকা ফিক্সড।
জান আরো 100 কম করে দিলাম, জান দিলাম একদম
1700 একদম। ওরে বাপ, ওরে বাবা, রাগ দেখছেন আর, হ্যাঁ গোপরু সাপ, ওরে বাপ, লে হালুয়া শুরু হয়ে গেল খেলা। ওহো লালে লাল রে ভাই, কলসি গলা রাজগোল্লা, হ্যাঁ? কি কবুতর দেখছেন, খোপা দেখেন রে ভাই,
100% রানিং।
100% রানিং পেয়ার, দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। আনার ভাই একেবারে পাগলা নর আসলে, দেখছেন ডাক ওর, সেই একটা ডাক রে ভাই, দেখছেন ডাক।
ডাক ভাই, পাগলা নর ভাই।
আনার ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই চাইলে 3500 ভাই।
চাইলে 3500, কম সম কত?
হ্যাঁ যদি কেউ নেয় 2500 মাত্র ভাই, মাত্র 2500।
মাত্র 2500 টাকায় কলসি গলা লাল রাসগোল্লা আজকের জন্যে একদম ফাইনাল 2500।
হ্যাঁ দিলাম ভাই আজকে। হ্যাঁ এক ফাইনাল 2500।
আরে ভাই আরো এক জোড়া ভাই আকাশি কালার রাসগোল্লা দেখতে পাচ্ছেন, বামে নর ডানে মাদি, চমৎকার একেবারে দেখার মতো কালারে কালারে ভাই, চমৎকার একটা জোড়া। কি কন রানিং পেরানোর ভাই, ডিম বাচ্চা করছে, কত টাকা চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই রানিং ফুল রানিং। হ্যাঁ জোড়া নিলে একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় আকাশি কালার রাসগোল্লা।
হ্যাঁ
দেখছেন রে ভাই কলসি গলা কত সুন্দর, দেখার মতো একটা জোড়া আজকের জন্য একদম ভাই আনোয়ার ভাই 1500 ফিক্সড, কোনো দামাদামি চলবে না তো।
1500 ভাই। হ্যাঁ ফিক্সড ভাই। মা দিটাই তো 1000-1200 বিক্রি।
মাদিটাই সেল 1000 থেকে 1200 টাকা, হ্যাঁ একদম আজকের জন্য জোড়াটা মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ 1500 টাকা মাত্র।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কলসি গলা দেখার মতো দোবাস নর, আর এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ রানিং বেড়ানোর ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই ফুল ডিম বাচ্চা করা কাশি কালার রাসগোল্লা।
কি কবুতর? আকাশি কালার রাসগোল্লা, মাশাআল্লাহ কলসি গলা। কত টাকা চাচ্ছেন ভাই?
এর দাম ভাই নিলে একদম
হ্যাঁ, কত?
2200 টাকা, 200
2200 একদম। আজকের জন্য কত?
যান 2000 করে দিলাম, যান 1800 দিছি আজকে, যান দিলাম আজকে।
2000, 1800 টাকা আকাশি কালার কি করলা?
হ্যাঁ একদম 1800।
আচ্ছা একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয়।
ভাই যে পেয়ার নিবে স্ক্রিনশট দিবে, কারণ আমার অনেক কবুতর, আমার হয়তো বলে ভাই আকাশি নিলাম, আকাশি কিন্তু অনেক জোড়া আছে, রেড কালার অনেক কোয়ালিটি আছে, অনেক দামে আছে, আপনারা দয়া করে স্ক্রিনশট লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক জোড়া আছে, অবশ্যই অবশ্যই আজকের জন্য একদম।
একদম 1800,
তো দর্শক দেখতে পাচ্ছেন কলসি গলা আরও একটা জোড়া দেখার মতো গররা, এত সুন্দর দেখার মতো বিগ সাইজের, কি কমো ভাই, দেখছেন কত বড় সাইজ, ডানে মাদি বামে নর। এই যে সম্পূর্ণ একটা রানিং পেয়ার আনার ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
একবারে ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
কত টাকা চাচ্ছেন এই গররা জোড়াটা?
গররা জোড়াটা ভাই 2500 টাকা।
2500। কম সম কত রাখবেন?
আচ্ছা 2200 টাকা করে দিলাম।
2200।
হ্যাঁ একদম 2000 টাকা।
একবারে একদম কত হলে সেল করবেন? 2000।
যারা দিলাম আজকে এরকম কোয়ালিটি কবুতর ভাই, কি কমু ভাই, দেখার মতো একটা পেয়ার ভাই, মাত্র 2000 একদম।
দেখার মতো একটা জোড়া মাত্র 2000 টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক নান আর হোয়াইট কালারের মধ্যে একটা দেশি গোল্লা কবুতর, অনেক সুন্দর। দেখেন ব্ল্যাক নানটা কি নর আর হোয়াইট গোল্লাটা কি মাদি?
নর, হ্যাঁ মাদি জোড়া, জোড়া আছে।
এটা কি জোড়া আছে আপাতত? মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন আনোয়ার ভাই জোড়াটা?
এটা 1300 টাকা ভাই, 1200 করে দিলাম, নানের দামে দিয়ে দিলাম জান।
মাত্র 1300 চাওয়া দাম। নানের দামে জোড়াটা আজকে মাত্র 1200 টাকা একদম ফাইনাল ফিক্সড 1200।
হ্যাঁ নানের নর 1200 বিক্রি হবে, দিয়ে জোড়াটা দিলাম একদম 1200, ঠিক 1200 ভাই। যারা নিবে লাভ করবে 100%, 100%।
অবশ্য অবশ্যই একটা
বাচ্চা কিন্তু নান আসার সম্ভাবনা, ব্ল্যাক ব্ল্যাক মাদি দেওয়া আছে তো।
বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো দর্শক একদম 1200 টাকায় যদি কারো পছন্দ হয় স্ক্রিন আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করি পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও সেই একটা জোড়ার ভাই, সেম টু সেম পায়ের ফেদার, সেম গলা কোয়ালিটি, এত বড় সাইজ, ইস সেই একটা জোড়া রে ভাই, একদমই গড়ার মতো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বিগ সাইজ দেখছেন, কঠিন কঠিন জোড়া ভাই, কঠিন জোড়া একটা
ভাই কত টাকা চাইতেছেন এই জোড়াটা কোন তো?
ভাই। জোড়াটা নিলে একদম 2000 টাকা ভাই,
হ্যাঁ মাত্র 2000 টাকা একদম।
2000।
না এটা কম সম করে দেন আনোয়ার ভাই, 1800 হয়েছে একদম 1800, 1700 টাকা করে দিলেন একদম।
দেন 1800 করে দিলাম। হ্যাঁ দিলাম একদম। দেন 1700 করে দেন একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই জোড়াটায় দেখেন, দেখার মতো একটা জোড়া, চমৎকার একটা জোড়া, দুটা পায়ের ফেদার, গলা কলসি গলা, দোবাস, আর কি চান, পারফেক্ট একটা জোড়া কি ভাই?
হ্যাঁ ভাই,
দাম আজকের জন্য একদম 1700।
হ্যাঁ ভাই,
দর্শক দেখার মতো একটা জোড়া, একেবারে বুট ঠোঁটের ভাই জনপ্রিয় একটা কবুতর কি ভাই, আইসবার ধামাসিন, কাজল চোখ রে ভাই, দেখছেন, ওহ লাল চোখ, একদমই পিওর একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
নর এটা মাদি, পায়ে যে চুরি পরা আছে এটা হচ্ছে নর কবুতর, আর এটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 4000 টাকা চাচ্ছি ভাই।
চাইতেছেন 4000।
হ্যাঁ
আচ্ছা কম সম কত কত?
3500 করে দিলাম দাম।
3500 আজকের জন্য একদম, একদম 3500 টাকা।
হ্যাঁ একদম 3500।
তো দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম ভালো লাগবে, পছন্দ হবে।
500 ভাই। এখন মানে ফেন্সি কবুতর কিন্তু এরকম ছোট কবুতর নাই বললে চলে।
দেখেন আর এটা যে ওরা ওরে রে ভাই, পাংখা একটা জোড়া কবুতর, সেম টু সেম ডাবল বারের মধ্যে আইস বার ধামাসিন।
হ্যাঁ, অনেক সুন্দর কবুতর।
দাম থাকবে আজকের জন্য 3500 একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর, ব্ল্যাক দেখার মতো, ব্ল্যাকের মধ্যে কি হোয়াইট, কি রে ভাই নর না মাদিটা?
মাদি।
লাহোরি, লাহোরি একটা মাদি সিঙ্গেল।
তাহলে
কত টাকা চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম এর পেয়ার একটাই কবুতর সিঙ্গেল মাদি।
হ্যাঁ সিঙ্গেল মাদিটা কত টাকা চাইতেছেন?
মাদিটার দাম চাচ্ছি মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
1200 টাকা
দেখেন কত সুন্দর একটা সিঙ্গেল একটা মাদি, অনলি মাত্র 1200, লাহোরের মাদি একদম।
লাহোরি মাদি, একদম 1200।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে সিঙ্গেল মাদিটা, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, দাম থাকবে আজকের জন্য একদম 1200 টাকা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আকাশি কালার আরও এক জোড়া দেশি রাজগোল্লা কবুতর, দুইটার মাথায় কিন্তু সাদা দোবাস দেখতে পাচ্ছেন, ডানে নর বামে হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা মাত্র 1300 টাকা।
মাত্র 1300, কম সম কত?
যান 1200 করে দিলাম, দিলাম আজকে।
1200। আজকের জন্য 1000।
হ্যাঁ আচ্ছা দিছি, যান যান দিছি আজকে 1000, যান দিছি।
কি কন? 1000 দিয়া দিচ্ছেন? আরে ভাই কন কি, মাত্র 1000 টাকায় দেশি গোল্লা কবুতর আকাশি কালার।
আরে কি করেন আপনি, একটা কথা কইছেন, আপনারা কথা কইছেন, আপনার কথা কোন দিন ফেলা দিছি কোন?
আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমার লাভ লসের দিকে তাকায় না, আপনি একটা কথা কইছেন, তারপর সম্মান রাখছি, শেষ।
যাক একদম 1000,
একদম 1000 আপনার কারণে 1000।
তাই নাকি?
হ্যাঁ, কারণ আমি 1000-এ বেচা যায় না, তারপর আপনি কইছেন মুখ দিয়ে দিয়ে দিছি, একটা ইউটিউবারের সম্মান রাখছি।
ইনশাআল্লাহ দিয়ে দিলেন। ও ভাই কি রে ভাইটা, আহ সেই একটা জিনিস দিলেন রে ভাই, একেবারে দেখার মতো রে ভাই, কিস কিস করতেছে কালো, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, একদমই কলসি গলা দোবাস, এটা নয় এটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দেখেন মার্কিং গুলো দেখেন।
ওহ সেই একটা জিনিস রে ভাই, মার্কিনটা দেখছেন দেখার মতো। জোড়া কত?
এই জোড়াটা নিলে ভাই একদম কোনো দাম করতে পারবে না, 1800 টাকা যান,
হ্যাঁ কত? 2000, 1800 টাকা একদম। কত কন তো?
1600 করে দিলাম যান, 1600।
এই তো মাত্র 1600 টাকায় ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি ভাই কলসি গলা রাসগোল্লা, একদম একদম 1500, 1600, 1500 একদম।
হ্যাঁ 1600, 1600, 1600 রে ভাই। আচ্ছা দাম দিলাম, দাম দিছি যান, দিছি যান।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ডানে মাদি বামে নর, আকাশি কালার, এটা হচ্ছে সবজি কালার রেসার কবুতর, সামনে শীত। আর এটা যে চোখ শেপগুলো দেখতে পাচ্ছেন দেখেন, হ্যাঁ এটা হলো চোখ শেপ নর, এটা হচ্ছে মাদি, একেবারে সেম চোখ সেম বডি ফিটনেস, দেখার মতো একটা জোড়া। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা নিলে ভাই একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকায় সবজি রেসার।
দান আছে গোল্লার দামে দিলাম 1300 টাকা দান
ধর ভাই গোল্লার দামের চেয়েও কম দাম।
দিছি। আর এক জোড়া আছে, আর এক জোড়া দিয়ে দাম দিলাম, দাম দিছি।
আরো এক জোড়া আছে, দাম এটা 1300 এক দাম।
চলো
আরো এক জোড়া আছে, ওরে বাবা রে বাবা, আরো এক জোড়া রে ভাই, দুই জোড়া আছে, পরের জোড়া দেখেন পিছে, এই যে সামনে।
দিলাম দুই জোড়া দিয়ে, দুই জোড়া কোনো ভাই নিলে রানিং পেয়ার 2500 টাকা
হ্যাঁ, মাত্র দুই জোড়া 2500 টাকা,
দিলাম আজকে, 2500 টাকা চ্যালেঞ্জ দাম।
তাই নাকি? চ্যালেঞ্জ করা দামে দর্শক, এক জোড়া দামে দুই জোড়া আজকের জন্য ফিক্সড মাত্র 2500 টাকা দুই জোড়া।
হ্যাঁ দিলাম 2500 দুই জোড়া, গোল্লার দামে, গোল্লার দামে ভাই।
এক জোড়া করে নিলে, তাই নাকি? এক জোড়া গোল্লার দামে আজকে দুই জোড়া রেসার অনলি মাত্র 2500 দুই জোড়া।
হ্যাঁ দিলাম, হ্যাঁ হ্যাঁ 2500 টাকা,
হ্যাঁ, এক জোড়া করে নিলে কত বড়? 2300 টাকা করে, 1300 করে
1300 টাকা এক জোড়া করে, দুই জোড়া করে নিলে মাত্র 2500 একদম।
একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার তিন পিস কবুতর আছে মাশাআল্লাহ, আকাশি কালার, রেড কালার, হোমোজিন কালার, মানে মিলিবারের মধ্যে দেখেন তিনটাই অনেক সুন্দর, একেবারে কলসি গলার মতো কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, তিনোটাই নর ভাই।
কোনটা কি? তিনোটাই নর।
হ্যাঁ
কোন নর কত টাকা চাইতেছেন?
তিনোটাই একদম 1200 টাকা থাকবে তিনটা নিলে।
1200 টাকা পিস।
আর যদি আলাদা নেয়, এই রেড কালারটা হবে হলো 1600 টাকা।
হ্যাঁ, পার পিস। এটার দাম পড়বে 1600।
হ্যাঁ এটা হলো 1200, এটা হলো এটা 1500।
এটার দাম মাঝখানটা এটা 1200। আকাশি কালার 1500 একদম সিঙ্গেল নিলে।
হ্যাঁ সিঙ্গেল নিলে একত্রে নিলে 3600, তিনটা একসাথে নিলে 3600।
আর একত্রে তিন পিস আসবে মাত্র 3600 টাকা একদম। তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হয়, এটা কিন্তু সিঙ্গেল সব কটাই নর কবুতর, তাই নাকি?
হ্যাঁ একদম তিনটা নিলে 1200 টাকা।
একদম 1200 টাকা পিস। আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার লাহোরের একটা জোড়া। এত সুন্দর একটা কবুতর, ডানে মাদি বামে হচ্ছে নর, সম্পূর্ণ রানিং একটা মাস্টার পেয়ার। এত সুন্দর একটা কবুতর ভাই, কি দেখতে পাচ্ছেন? দেখছেন দেখার মতো মার্কিন কোয়ালিটি, কালার একেবারে সেম টু সেম, বুকের নিচে পুরোটাই কিন্তু একেবারে সাদা।
হ্যাঁ ভাই,
দেখছেন চমৎকার জোড়াটা লাহোরি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটার দাম হলো 3500 টাকা ভাই, 3500।
রেড লাহোরি মাস্টার পেয়ার কত টাকা চাচ্ছেন? 3500। কম সম কত আনার ভাই?
এটা কম সম করা যায় না, তবে আমাকে যদি ভিডিও ছাড়ার 1 ঘন্টার মধ্যে কেউ ফোন দেয় তার জন্য মাত্র 2500 টাকা,
হ্যাঁ আচ্ছা, মানে ভিডিও ছাড়ার এক ঘন্টার মধ্যে কেউ ফোন দিলে দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা। এক ঘন্টা পার হলে 3500,
এক ঘন্টা পার হলে 3500। আজকে এক ঘন্টার অফার,
এক ঘন্টার অফার, এক ঘন্টার মধ্যে কেউ ফোন দিলে মাত্র 2500 টাকা।
তাই নাকি?
হ্যাঁ আর এক ঘন্টা পার হয়ে গেলে 3500 টাকা,
আজ কিন্তু এক ঘন্টার অফার, শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আনার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এক ঘন্টা।
সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও। আল্লাহ হাফেজ।